সুপ্রিয় বেতাগীবাসী, গৌসুজামান আল্লামা হাফেজ বজলুর রহমান রহমতুল্লাহ আলাইহির স্মৃতিধন্য এই বেতাগী ইউনিয়ন, এই ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডে শাহ রহমান সবুজপল্লীতে আমরা গত এক দশকের পূর্বে আমরা এখানে বেতাগী আঞ্জুমান রহমানিয়ার সহযোগিতায় এবং এলাকাবাসীর অনুপ্রেরণায় আল্লামা হাফেজ শাহ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই ফুরকানিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করি। তার এই ধারাবাহিকতায় গত বছর 2024 সাল থেকে আমরা এখানে হযরত শাহ বজলুর রহমান রহমতুল্লাহ আলাই নুরানি ইবতেদাইয়া মাদ্রাসা শুরু করি। হাঁটি হাঁটি পা পা করে এই অঞ্চলে শিক্ষার আলো প্রসারিত করার লক্ষ্যে এ এলাকার গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য আমরা এখানে একটা সুন্দর শিক্ষালয় প্রতিষ্ঠা আমাদের অনুপ্রেরণা যারা জুগিয়েছেন এই অঞ্চলের, তাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। ইতিমধ্যে এখানে হযরত শাহ জিল্লুর রহমান রহমতুল্লাহ আলাই সুন্নি জামে মসজিদ এর কার্যক্রম এগিয়ে যাচ্ছে। মসজিদের ছাদ দেওয়ার সাথে সাথে মাদ্রাসা বিল্ডিংয়ের কাজ ইনশাল্লাহ আমরা উত্তর পাশে শুরু করব। এ ব্যাপারে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। এখন জানুয়ারি মাস, ইতিমধ্যে এখানে যারা 4 নম্বর ওয়ার্ড কাছে যারা আছেন, পাশাপাশি এখানে 6 নম্বর ওয়ার্ডও কাছে, তিনচৌদিয়া, বানিয়ে খোলা, ডিঙ্গিরলঙ্গা এ এলাকার ছাত্রছাত্রীরাও এখানে পড়তে পারবে। বেতাগী 4 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড টেমিরছড়া এবং 6 নম্বর ওয়ার্ড তিনচৌদিয়া, বানিয়াখোলার এলাকা, ডিঙ্গিলঙ্গা এলাকার মধ্যখানে শাহ রহমানের সবুজপল্লী। ছোট ছেলেদের আসা যাওয়া অভিভাবকরা নিয়ে আসতে পারবেন। সুন্দর রাস্তাঘাট রয়েছে। আশা করব আপনারা আপনাদের কোমলমতি ছেলেমেয়েরা যাদের বয়স 5 বছর হয়েছে তাদেরকে এই প্রতিষ্ঠানে বাড়ির কাছাকাছি এরকম একটা সুযোগ নিশ্চয়ই আপনারা হাতছাড়া করবেন না। আপনারা এই সুযোগ কাজে লাগিয়ে আপনাদের ছেলে মেয়েকে ইসলামী জ্ঞান এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান শিক্ষা দিয়ে একজন আদর্শ সুনাগরিক হিসেবে গড়ে তুলবেন। ধন্যবাদ সবাইকে। সশরীরে এসে এ এলাকা পরিদর্শন করে আমাদেরকে অনুপ্রেরণা যোগাবেন, সাহায্য করবেন, সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন।